আসসালামু আলাইকুম ভাই ব্রাদার ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম অনেক দিন পরে একটা পিকনিকের আয়োজন নিয়ে। আজকে আমরা খুলনা বিভাগের ভিতরে সবচেয়ে বড় পিকনিক করতেছি চুয়াডাঙ্গা জেলা দামুরহদা উপজেলা কুড়ুলগাছি গ্রামে। আর এই পিকনিকে যা কিছু থাকছে সব এই ভিডিওতে তুলে ধরা আছে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে। এর মধ্যে দেখতে পাচ্ছি আমার একটা ছোট ভাই এবং দুইটা ভাস্তে একটি বক্স নিয়ে চলে এসেছে।
হবে।
মোট আমাদের বক্স থাকছে হচ্ছে ছয়টি, বাট আমার মুখটা একটু আপনাদের মাঝে তুলে ধরলাম।
এর মধ্যে দেখতে পাচ্ছি
আর একটা বক্স নিয়ে আনতেছে। এবার ভাস্তের সাথে একটু ইয়ার্কি মারবো। দেখতে পাচ্ছেন ভাস্তেটা খুব মজার একটা লোক, তাই একটা বড় ভাই কথা বলে, কথাগুলো শুনে নি।
কথাগুলো খুব ভালো লাগলো, বাট ও খুব এক মজার একটি লোক। আমাদের কাজ খুব দূরত্ব চলতেছে সেটা আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণের ভিতরে গান বাজনা শুরু হবে। এর মধ্যে দেখতে পাচ্ছি কেউ সেলফিতে ব্যস্ত, কেউ টিকটকে ব্যস্ত, অনেক রকম কাহিনী করতেছে। দেখতে পাচ্ছেন যে আমাদের ডেকোরেটের কাজ কত সুন্দরভাবে চলতেছে, সামনে প্যান্ডেলও ঘিরতেছে।
প্যান্ডেলের কাজ শেষ করে দেখতে পাচ্ছেন সাউন্ড বক্সের দিকে, মিক্সারের দিকে হাত বাড়িয়েছে। কিছুক্ষণের মধ্যে হয়তো গান চলতে পারে। আর আজকের পিকনিকটার কথা তো বলা হয়নি, আজকে কিসের পিকনিক চলতেছে। আজকে হলো থার্টি ফার্স্ট নাইটের পিকনিক চলতেছে। যেহেতু একটা বছর আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে, বাট আজকে খুব মজা করতেছে। দেখতে পাচ্ছেন দর্শকরা কত এনজয় করছে, সবাই মানে তাকিয়ে রয়েছে কখন সাউন্ড বক্সটা বাজবে। তাকানো বাদ দিয়ে ডাইরেক্ট চলে গেলাম ডেকোরেটর লোকের কাছে। সে আমাকে বলল, ভাই দুই মিনিটের মধ্যে আপনাদের গান বাজনা শুরু হয়ে যাবে। আমি বললাম আচ্ছা ভাই ঠিক আছে, জলদি করুন। দেখতে পাচ্ছেন সব ছেলে পেলে আপনার মুখ পানে তাকিয়ে রয়েছে, যত দূরত্ব পারেন আপনি গান বাজনা শুরু করুন। দুই মিনিটের জায়গায় এক মিনিটে কাজ শেষ হয়ে গিয়েছে, তাই আজকে আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি ডাইরেক্ট ডান্সের দিকে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওর লাস্টে কিছু কথা বলবো, শুনে যাবেন। Enjoy the party. Sound box set আপের পরে হালকা করে একটু ড্যান্স করলাম। এবার ভরপুর ড্যান্স করব, বাট আমাদের গেঞ্জি বিতরণ করতে হবে। এখন আমরা গেঞ্জি পরে নিকো, সব হোয়াইট গেঞ্জি ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন কিছু কিছু ছেলেপেলে অলরেডি গেঞ্জি ব্যবহার করতেছে, বাট আমার গেঞ্জিটাও আনতে গিয়েছে। দেখতে পাচ্ছেন চলে এসেছে আমার গেঞ্জি নিয়ে। এখন শুরু করব ফের ডান্স। এটাই হলো আমাদের পিকনিকের গেঞ্জি, দেখতে পাচ্ছেন সাদা গেঞ্জি, খুবই ভালো লাগতেছে। তাই হালকা করে আপনাদের মাঝে আরেকটু বিনোদন দিয়ে নেই। গাইজ এবার হবে খেলা শুরু, তাই আর কথা না বাড়িয়ে চলেন ডাইরেক্ট খেলা খেলে আসি।
ये मालूम की लुगड़ी पसली वालो लेनो ये काजल की की का छुट्टी लात करा तेरा मैनो ये चुन्नी में चुन्नी में चुन्नी में। ये धीरे धीरे नाच छोरी डीजे को तोड़ेगी, ये पता मैं तेरे पाइजान छोरी तो फिर तू आंदेगी, ये तोड़ेगी छोरी तोड़ेगी डीजे तोड़ेगी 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 डीजे तोड़ेगी। ये आंखें में तू काजल थोड़ा हाथा में पैरे से, ये होटल पे मेरे रोज मैं तू मुंडा तो करे से, ये मैं कब सो होई मैं कब सो ये बटरफ्लाई माता में दिया घना छोरी की लागे, ये पतली सुनिया वाली लगड़ी मुंडा तेरा दीजे, ये हाथ में होई हाथ में।
কি শুনেছি আমরা, গাছের পাতা টাকা কেন হয় না। Enjoy the party. আজকের এই পিকনিকটা কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানান। আর এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী ভিডিও আসবে খুব দূরত্ব।